সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তোমরা যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, তোমাদের মধ্য থেকে অনেকেই পরীক্ষাটা পেছানোর জন্য আন্দোলন করেছো, সমাবেশ করেছো বা র্যালি করেছো। তো তোমাদের এই পরীক্ষাটা পিছাবে কিনা, এটা সম্ভাবনা আছে কিনা তা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তোমাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তোমরা হয়তোবা জানো যে তোমাদের পরীক্ষার রুটিনটা দিয়েছে এবং সেই রুটিনে জুন মাসের 30 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো এই পরীক্ষাটা পিছাবে কিনা এটা দেখানোর জন্য এখানে যেই নোটিশটা দিয়েছে এই নোটিশটা তোমাদের আমি একটু পড়ে শোনাচ্ছি। তোমরা এখানে একটা নোটিশ দেখতে পাচ্ছ। এই নোটিশটা বলছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে 2024 সনের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষার মূল উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র, ব্যবহারিক উত্তরপত্র ও এমসিকিউ সহ অন্যান্য সরঞ্জাদি কেন্দ্রে বিতরণ প্রসঙ্গে। এখন প্রশ্ন হলো যে এটা আমি কেন দেখাচ্ছি। দেখো, এখানে তোমাদের ঢাকা বোর্ডের, শুধু ঢাকা বোর্ডের যে সকল জেলার কেন্দ্রসমূহগুলো আছে ওই কেন্দ্রসমূহে তোমাদের এই উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র, মূল উত্তরপত্র, এমসিকিউ সহ অন্যান্য আনুষঙ্গিক যে জিনিসপত্র আছে এগুলো পৌঁছানোর তারিখটা এখানে দেওয়া আছে। তোমরা হয়তো বা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তারিখগুলো তোমার দেওয়া আছে। তো এই যে তারিখগুলো, প্রথমত এই জায়গায় হচ্ছে ফরিদপুর আর গোপালগঞ্জের 30 তারিখ, মে মাসের 30 তারিখ, জুন মাসের 2 তারিখ হচ্ছে কিশোরগঞ্জ শরীয়তপুর, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ মাদারীপুর হচ্ছিল 3 তারিখ, 4 তারিখে হচ্ছে তোমার রাজবাড়ী নরসিংদী, 5 তারিখ হচ্ছে ঢাকা মানিকগঞ্জ, টাঙ্গাইল জেলাসমূহ হচ্ছিল তোমার 6 তারিখ, গাজীপুর মুন্সিগঞ্জ হচ্ছে 9 তারিখ, ঢাকা মহানগরের কেন্দ্রসমূহ 10 1 থেকে 30 পর্যন্ত, ঢাকা 30 পর্যন্ত হচ্ছে তোমার 10 তারিখে, 12 তারিখে হচ্ছে তোমার 31 থেকে অবশিষ্ট কেন্দ্রসমূহ। এখন এটা দেখানোর উদ্দেশ্য এটাই, দেখো তোমাদের উত্তরপত্র, প্রশ্ন, এমসিকিউ সব কিছু এখন কমপ্লিট পরীক্ষার জন্য এবং কেন্দ্রে এগুলো সরবরাহ করা হবে। তো যেই প্রশ্নপত্র, এমসিকিউ, উত্তরপত্র এগুলো কেন্দ্রে সংগ্রহ করার পরে তোমাদের পরীক্ষা পিছানো সম্ভাবনা আমার মনে হয় যেন একদম 0%। 0% এই কারণে, যদি কোনো ঝড় বাদল বা প্রাকৃতিক কোনো দুর্যোগ থাকে তাহলে হয়তো বা এই পরীক্ষাটা পিছানোর সম্ভাবনা থাকতে পারে বা পিছাতে পারে। এছাড়া স্বাভাবিকভাবে তোমাদের যে দাবি, সেই দাবি অনুযায়ী তোমাদের এই পরীক্ষার টাইমটা আর পিছানো হবে না। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা জুন মাসের 30 তারিখ থেকে শুরু হবে। তো এই কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা সেই অনুযায়ী পরীক্ষার প্রিপারেশন নাও। এখানে বলা হয়েছে কোনো অবস্থাতেই শিক্ষক ব্যতীত অফিস সহকারী অথবা অন্য কারো প্রাধিকারপত্র প্রদান করা যাবে না। মানে এই জায়গায় আর কি ইয়াটা দিয়েছে, সিকিউরিটিটা দিয়েছে, কারা কারা এগুলো ধরতে পারবে। তো এই কারণে তোমাদেরকে বলছি যে তোমরা অবশ্যই সময় নষ্ট না করে তোমরা এই পরীক্ষার প্রিপারেশনটা নাও। আর পরবর্তীতে যদি কোনো আপডেট আসে তা তোমাদের এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে, সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।